নমস্কার বন্ধুরা, পাকিস্তানের প্রাক্তন প্রাইম মিনিস্টার নওয়াজ শরীফ 5ই ফেব্রুয়ারি এই দিনটি ধার্য করেছিলেন কাশ্মীর সংহতি দিবস হিসেবে। তারপর থেকেই প্রত্যেক বছর এই দিনটি পাকিস্তান পালন করে কাশ্মীর সংহতি দিবস হিসেবে। এই দিন পাকিস্তানের সরকারি অফিস থেকে স্কুল কলেজ সমস্ত বন্ধ রাখা হয়, কারণ এই দিনটায় যদিও সারা বছর ধরেই তারা ভারতের বিরোধিতাচারণ করে, কিন্তু এই দিনটাকে স্পেশালভাবে রাখা হয়েছে যে ভারতের বিরুদ্ধে যাতে আরও বেশি করে গলা ফাটানো যায়। তাই এই লেগাসি ধরে রেখেছে পাকিস্তান এতদিন ধরে। এখনকার প্রাইম মিনিস্টার shahbaz sharif, Nawaz শরীফের ভাই, তিনিও এই দিনটিকে পালন করলেন এবং এইবারে 2025-এর 5ই ফেব্রুয়ারি তিনি পিওকেতে পৌঁছন, যেটা পাকিস্তান অবৈধভাবে আমাদের জায়গাটা দখল করে রেখে দিয়েছে। সেখানে এক প্রাদেশিক আইনসভায় বক্তৃতা দিতে গিয়ে তিনি জানান যে কাশ্মীর সমস্যা সহ ভারতের সঙ্গে যা যা সমস্যা আছে এই সমস্ত সমস্যা থ্রু ডায়ালগ এটা সমাধান করা সম্ভব, কিন্তু ভারত ডায়ালগে রাজি হচ্ছে না। তিনি আরও মনে করিয়ে দেন যে 1999 সালে ভারতের প্রাক্তন প্রাইম মিনিস্টার স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীজি তিনি 1999 সালে পাকিস্তানে যান এবং সেখানে গিয়ে তিনি লাহোর ডিক্লারেশন অফ 1999 এই এগ্রিমেন্টে সাইন করেন যে দুটো দেশ ভারত এবং পাকিস্তান তারা আগামী দিনে সমস্ত সমস্যা ডায়ালগের মাধ্যমেই সমাধান করবে। এখন এই অবধি জানার পরে এটা মনে হচ্ছে যে সত্যিই তো পাকিস্তানের প্রাইম মিনিস্টার shahbaz sharif যেটা বলছে সেটা তো অন্যায় কিছু বলছে না। অটল বিহারী বাজপেয়ী গিয়েও সেখানে এগ্রিমেন্ট করে এসেছেন যে তারা আলাপ আলোচনার মাধ্যমেই সমস্ত সমস্যার সমাধান করবে। এই অবধি জানার পরে কিন্তু মনে হচ্ছে যে পাকিস্তান ঠিক কথাই বলছে। কিন্তু এই 5ই ফেব্রুয়ারি, মানে এই কয়েকটা দিনের আগের ঘটনা, এই 5ই ফেব্রুয়ারি শুধুমাত্র শাহবাজ শরীফের এই ডায়ালগ ছাড়া আরো অনেক কিছু ঘটে এই পিওকেতে। প্রথমে এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটিও 5ই ফেব্রুয়ারির ভিডিও, যেটা অনেকদিন আগে থেকেই এই যে প্রোগ্রামটা হবে সেটা ঠিক করে রেখেছিল। এই প্রোগ্রামটা অর্গানাইজ করে জৈশ মোহাম্মদ এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকে জৈশ মোহাম্মদ, লস্কর তৈবা সহ নতুন আর এক সংগঠন, তা হলো হামাস। যদিও হামাসকে টেরারিস্ট অর্গানাইজেশন বলা যাবে না, যেহেতু ভারত সরকার এখন অবধিও হামাসকে টেরারিস্ট অর্গানাইজেশন বলে না, তারা মিলিট্যান্ট অর্গানাইজেশন বলে, সেই কারণে হামাসকে টেরারিস্ট অর্গানাইজেশন বলছি না। কিন্তু এরা সবাই মিলে জড়ো হয়েছিল পাকিস্তানের পিওকেতে যে রাওয়ালকোট বলে জায়গা আছে সেখানের সাবির শহীদ স্টেডিয়ামে। তারা এখানে বিভিন্ন রকমের ভারত বিরোধী আলাপ আলোচনা করে এবং তারা র্যালি বার করে, সেখান থেকে যে তাদের একটা উন্মত্ততা প্রকাশ পায়। এইবারে এই 5ই ফেব্রুয়ারিতেই ওই যে জনসভায় হামাসের যে লিডার জয়েন করেছিল ডক্টর khaled qaddoumi, তার সঙ্গে আর একজনকে আলাপ আলোচনায় দেখা যায়, তার একটা ফটো ভাইরাল হয়। সেই ফটোতে একদিকে ডক্টর khaled qaddoumi এবং ফজলুর রহমানকে আলাপ আলোচনা করতে বা মিটিং করতে দেখা যাচ্ছে। এবার এই ফজলুর রহমানকে, এই ফজলুর রহমান হলো পাকিস্তানের জামাতে উলেমান ইসলাম পাকিস্তানের একজন নেতা, যে জামাতে উলেমান পাকিস্তানের এই মুহূর্তে অপোজিশন পার্টিতে আছে এবং সেখানে তাদের 8টি আসনও আছে। এই জামাতে উলেমান বা ইসলাম এরা কিন্তু আগে শাহবাজ শরীফের সঙ্গেই ছিল, কিন্তু এই মুহূর্তে পাকিস্তানে এরা অপোজিশন পার্টিতে আছে। এই অবধি গেল 5 তারিখের কথা। এইবারে 6 তারিখে এই ভিডিওটা দেখুন। এই ভিডিওয়ে দেখা গেল পাকিস্তানের যে প্রধানমন্ত্রী shahbaz sharif এবং ফজলুর রহমানের সঙ্গে মিটিং হলো। তার মানে এখান থেকে কি প্রমাণ হলো, যে পাকিস্তান প্রতি মুহূর্তে বলছে যে তারা টেরারিজমকে অগ্রগতি দিচ্ছে না, তারা টেরারিজমকে রুখতে চাইছে, উল্টো দিকে দেখা গেল যে যেদিন পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি পিওকেতে বক্তব্য রাখলেন, ঠিক সেই দিন হামাস, লস্কর-ই-তৈবা এবং জৈশ-ই মোহাম্মদ তারা একসাথে মিটিং করলো। তারপরে হামাসের লিডারের সঙ্গে ফজলুর রহমানের মিটিং হলো। সেই ফজলুর রহমান আবার পরের দিন মিটিংয়ে কি কি হলো, জনসভায় কি কি হলো, এই পুরো বিষয়টা কমিউনিকেট করার জন্য শাহবাজ শরীফের কাছে পৌঁছে গেল। ফলে এখান থেকে বোঝা গেল যে আসলে ফজলুর রহমান একজন মিডিয়েটার, যারা shahbaz sharif এবং হামাসের মধ্যে একটা যোগসূত্র স্থাপন করছে। এরপরে পাকিস্তান কি করে বলতে পারে যে তারা টেরারিজমের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই? তার মানে এর থেকে বুঝতে কোনো অসুবিধা হয় না যে পাকিস্তান একদিকে ডায়ালগের কথা বলবে আর তার সাথে সাথে টেরারিজমকেও তারা অগ্রগতি প্রদান করবে। তারা টাকা পয়সা দিয়ে, অস্ত্র দিয়ে, সব কিছু দিয়ে যাতে টেরারিজমকে আরও উন্নত করা যায়, আরও জোরদার করা যায়, সেই দিকে প্রয়াস চালাতে থাকবে। ফলে এখান থেকে ভারত সরকারের যে একটা সিদ্ধান্ত যে পাকিস্তানের সঙ্গে কোনো রকম তারা আলাপ আলোচনায় যাবে না, সেটা যে 100% সঠিক, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকে না। কিন্তু কারণ পাকিস্তান বারে বারেই এই এক্সপোজ হতে গেছে, কিন্তু তারা তাদের যে কর্মকাণ্ড সেখান থেকে কোনোভাবেই সরে আসবে না। আপাতত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর শেয়ার আর লাইক করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো খবরের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।